হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফাইনালি আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমার মানে অমলেন্দু ভাইয়ের বাড়িতে যাব, ওখানে গেস্ট এসছে, ওদের সাথে আজকের দেখা করব। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে কথা হচ্ছে। আর আজকের হচ্ছে অনেক কাজ আছে বাড়িতে, তাও সত্ত্বেও যেতে হচ্ছে, তার কারণ ওরা কলকাতা থেকে এসছে এত দূর, তা আমার তো এখান থেকে একটুকু, তো আমাকে তো যেতেই হবে, না হলে ওরা একটু খারাপ ভাববে। সেই জন্য কী করলাম না, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। সকালবেলা কুয়াশা ভর্তি, দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা। আর এই ধান খড়গুলো যে পড়ে আছে এগুলো আমাকে সব গুছাতে হবে। তো চলো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি আর সাইকেলটা রেখেছি বাঁধের উপর। তো সাইকেলটা নেব, নিয়ে বেরিয়ে যাব। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধু। তো সাইকেলটা এক হাতে চালাচ্ছি আর এক হাতে ক্যামেরা করছি, আর রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি এখন। দেখো রাস্তাটা, যে এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে তো আমার বাড়ি থেকে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো হাই রোডে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে সাথে। তো সাইড দিয়ে যাচ্ছি, ঢালাই রাস্তা রয়েছে। আমাদের বাড়িতে আসতে হলে ঢালাই রাস্তা আছে, সেই ঢালাই রাস্তা ধরে আসতে হবে। আর আমি এখন যাচ্ছি সেই ঢালাই রাস্তা দিয়ে অমলেন্দুর অমলেন্দু ভাইয়ের বাড়িতে। আর হচ্ছে দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ বাড়ি থেকে যাচ্ছি এখন আমি। যাওয়ার সময় আমাদের ঢালাই রাস্তা আছে। আগে তোমাদের দেখে দিয়েছিলাম কখন, তখন গুগল অ্যাকশন এখন আসে, তখন ইট রাস্তাটা তোমাদেরকে দেখেছি। ইট রাস্তা দিয়ে যদি আসা যাবে আমাদের বাড়িতে, আর ঢালাই রাস্তা দিয়ে আসা যাবে, বুঝতে পারছো? তো চলো, শুনি হয় বাচ্চাগুলো মানে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে পিচের রাস্তা আছে সামনে, তো পিচের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে একদম আমি। ওই যে দেখতে পাচ্ছি এই যে পিচের রাস্তা, তো পিচের রাস্তা ধরে যেতে হবে। তো যাচ্ছি আরও। তো আমাদের বাড়ি যেতে হলে স্কুল আছে, দেখতে পাচ্ছ, স্কুলটা পেরিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে আমাদের স্কুল এখানে। হ্যাঁ, তো এখানে আমি পড়াশোনা করেছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছ, এত দূর আসতে পারিনি, এই দেখতে পাচ্ছ স্কুল।
তো রয়েছে আমি আইসিডিএসি যে স্কুল আছে আর কল রয়েছে, সেই কলের কাছে আমি এখন রয়েছি। তা অমলেন্দু ভাইয়ের বাড়ির রাস্তার মাথায় একদম রয়েছি। এ তারপর আমি যাব অমলেন্দু ভাইয়ের বাড়িতে। তো চলো রাস্তায় যেতে দেখাচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছি, মাটির রাস্তা, বাড়ি যেতে হলে মাটির রাস্তায় যেতে হবে। আর আমি এখন যাচ্ছি অমলেন্দু ভাইয়ের বাড়িতে, বাড়ির সামনে রয়েছি আমি এখন।
বাড়ির ভিতরে ঢুকছি আমি, দু সাইডে ফুলের গাছ রয়েছে দেখতে পাচ্ছ। আর সামনেই যাব, গিয়ে কথা বলছি, কথা বলবো। তো গিয়ে দেখি বোন বাসন মাজছে। তো কাকার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো কাকার সাথে হ্যান্ডশেক করলাম। আর হচ্ছে কাকার সাথে অনেক দিন বাদে দেখা হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কাকা। তো কাকার সঙ্গে দেখা করে বলে চলে এসেছি। আর এই হচ্ছে সেই অমিত মণ্ডলের কাকা, কলকাতায় থাকে। তো কালকে রাত্রে এসছে, আর অনেক রাত হয়ে গেছে, তো সেই জন্য আমরা আসতে পারিনি আর দেখা করতে পারিনি। সেই জন্যে সকালবেলায় গেলাম এলাম দেখা করতে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কাকা, আর সাইডে দাঁড়িয়ে আছে ভাইপো, আর এপাশে দাঁড়িয়ে আছে নন্দিতা ওয়াইটি স্টুডিও, দেখতে পাচ্ছ। তো কাকা এসছে, কাকা আমার ভিডিও খুব পছন্দ করে, সেই জন্য কাকা চ্যানেলে যাবে, আমার ভিডিও দেখতে পাবে। আমি কাকার তো কাকা আমাদের নিয়ে রিলস বানাবে। তো এখানে না, সুব্রত ভাইয়ের বাড়িতে গিয়ে রিলস বানাবো আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো চলো বন্ধুরা। তো কাকার সাথে অনেক দিন পরে দেখা হলো, আর সবাই এক জায়গায় কোনো দিন এইভাবে দেখা হয়নি। তো কথা বলে খুবই ভালো লাগলো যে আজকে সবার সাথে যা বা সবার সাথে একসাথে দেখা করলাম, একই জায়গায় সবাই রয়েছি একসাথে। তো বিভিন্ন কাজে সবাই ব্যস্ত থাকে, সেই জন্য কারোর সঙ্গে দেখা করতে পারিনি। আর আমিও কাজে ব্যস্ত থাকি, মাঝে মাঝে কলকাতা চলে যাই কাজ কাজ করতে, কেননা ইউটিউব থেকে সেরকম কিছু আর্নিং হয়নি আমার, যে বাড়িতে বসে থাকবো বা হচ্ছে বাড়িতে বসে থেকে আর হচ্ছে কিছু করবো, সেরকম কোনো মানে ইয়ে নেই। আর হচ্ছে কী বলতো, আর ভিডিওগুলো, আর হচ্ছে আমি খুব গরিব বাড়ির ছেলে, সেই জন্য আমাকে মাঝে মাঝে কাজে বেরিয়ে যেতে হয়। আর কাজের পারপাসে কাজের পারপাসে ভিডিওগুলো পোস্ট করি। তা পোস্ট করতে করতে যে আমি এই জায়গায় আসবো বা এরকম আমার যে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর সবার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো এখন কাকা মানে টিফিন করবে, তারপর কাকাকে নিয়ে আমরা বেরিয়ে যাব সুব্রতর বাড়িতে। তো চলো বন্ধুরা, সুব্রত বাড়িতে যাচ্ছি আর তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। তো আমার পিছনে রয়েছে কাকা, আর তার পিছনে রয়েছে সুব্রত ভাই, তার পিছনে রয়েছে ভাইপো। তো দেখতে পাচ্ছ সবাই। তো একসাথে যাব এখন সুব্রত ভাইয়ের বাড়ি বাড়িতে। তো চলো বন্ধুরা, সুব্রত ভাইয়ের বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গেটটা পেরিয়ে আমরা চলে এলাম, আর সুব্রত ভাইয়ের হাতে আছে মিষ্টি ঠোঙা। কাকা কালকে রাত্রে নিয়ে এসছে, রাতে রাত হয়ে হয়ে গেছে বলে সেই জন্য কাকা ওর বাড়িতে যেতে পারেনি আর দিতে পারেনি, সেই জন্য আজকে যাচ্ছে।
এখন যাচ্ছি সুব্রত বাড়িতে, ওখানে গিয়ে কথা হচ্ছে। ওই তৈরি করছে কিভাবে ওইটা দেখতে।
তো সুব্রত ভাইয়ের বাড়িতে আমরা পৌঁছে গেছি, এখন রয়েছি সুব্রত ভাইয়ের বাড়িতে।
সে গরু গরু খাওয়ার গুড় মিশিয়ে দেয়।
তো এখন হচ্ছে সুব্রত ভাই আমাদেরকে শরবত খাওয়াবে, কেন সুব্রত ভাইয়ের কেউ তো নেই যে শরবত করে দেবে। মা আছে, বাবাও আছে, সবাই আছে। তো বাবা আছে ঘরে নেই, মাও ঘরে নেই, সেই জন্য সুব্রত ভাই আমাদেরকে শরবত করে খাওয়াবে। তো চলো শরবতগুলো খাচ্ছি, দেখো তোমরা।
সুব্রত ভাইয়ের বাড়ি থেকে চলে এলাম বাজারে। আর বাজারে এসে কাকা আমাদের বাজারটা ঘুরছে আর দেখছে এখানে নৌকা তৈরি হয়। তো কীভাবে নৌকাটা তৈরি হচ্ছে সেটা তোমাদের এখন দেখাচ্ছি, দেখো। তো নৌকা তৈরি কারিগর যে দাঁড়িয়ে আছে তিনজন, ও তিনজনই কারিগর বানাচ্ছে। আর নৌকার মালিক এ সাইডে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, এ হচ্ছে নৌকার মালিক। আর ও হচ্ছে নৌকার তৈরিটা যে হচ্ছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো বন্ধুরা, বাজারটা ঘুরে দেখাই তোমাদের। আর নৌকাটা খুব সুন্দরভাবে বানাচ্ছে, আর সেটা কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। খুবই ভালো লাগছে যে কাকা আমাদের বাজারটা ঘুরে, কাকা বলছে খুব ভালো লেগেছে বাজারটা, আবার একবার আসবো, এলে তখন ঘুরবো গোটাটা। ঠিক আছে কাকা, কোনো অসুবিধা নেই। কাকা বাড়ি যাবে, সেই জন্য কাকাকে টোটো ধরিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে।